এই দেখো আমরা কি কিনছি, ব্লু।
ব্লু।
আমরা প্রথমবারের মতো আজকে ব্লু খাবো, দেখি ব্লু কেমন লাগে। বাবা, এ তো অনেক শক্ত। ওরে বাবা, দেখো কত শক্ত, এই মুখটা কিভাবে লাগাইছে। এই মুখ কাটা লাগবে মনে হচ্ছে। দাঁড়াও,
কাটলে কিন্তু ভেঙে ভেঙে যাবে।
হচ্ছে না কোনোভাবে। কি বানাইছো এটা ব্লু? খুলছে খুলছে, অনেক শক্ত। ব্লু খুলতে গিয়ে তো আমাদের শক্তি সব চলে গেল। এখন আমরা আবার শক্তি নিয়ে আসবো না ব্লু খেয়ে। আগে বেবি খেয়ে বলবে কেমন মজা, কেমন।
গন্ধ।
তো লিচি গন্ধ, খাও, মজা।
গন্ধ।
যা আমি তো খেয়ে দেখি। মোটামুটি চিনি কম বলো।
হ্যাঁ, একটু গন্ধ।
লিচুর একটু গন্ধ, ভালো, ভালো হয়েছে।
গন্ধ না, ভালো হয়নি।
মিষ্টি কম হয়, ভালো হয়েছে।
না,
একই রকম বলো, স্পেশাল কিছু নাই।
বাবা বাবা, আমরা এবার আগামী এই খাবা।
এতে কি কি আছে দেখো তো, তো উল্টা দেখতে পাচ্ছ। এতে আছে এনার্জি দেওয়া আছে 42 ক্যালোরি, কার্বোহাইড্রেট 10, চিনি আছে 9%, ডেক্সট্রোজ 1.75%, ফ্যাট নেই, প্রোটিন নেই, সাইট্রিক অ্যাসিড আছে 0.40। তারপরে দাঁড়াও দেখতে পাচ্ছি না, না দেও না। ক্যালসিয়াম ক্লোরাইড 11%, magnesium, sodium chloride, potassium chloride, এইগুলো আছে। এটার দাম 60 টাকা, 500 ml।
Happy birthday, বাবা।
তেমন কিছু না, মোটামুটি ভালো, খারাপ না।
খারাপ খারাপ মানে খাবার।
তুই তো খা একা একা,
আমি সেটা যদি পড়ে যায়।
পড়বে না, খা।
গন্ধ।
কিসের গন্ধ? কিসের গন্ধ পাচ্ছ তুমি? আমি তো কোনো গন্ধ পাচ্ছি না। লিচির যেরকম এরকম।
গন্ধ গন্ধর বাচ্চা
বকা দিবে কিন্তু, ব্লু কিন্তু বকা দিবে, বুঝছো?
কেমন?